আজকে আমাদের কাজ হচ্ছে বিচুলি বাবা। এই গাড়ি সাজানো হয়ে গিয়েছে, এখন স্টার্ট দিয়ে আমরা ওই উত্তর পাড়ায় চলে যাব নাকি? কেন সব গ্রামে তো ভাগ আছে, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মাঝের পাড়া। কি ভালো আছো? আসসালামু আলাইকুম বন্ধুরা। এই দেখেছো কত সুন্দর করে ধান ফেলা হচ্ছে, ধান ফেলে বাতাস দেওয়া হচ্ছে। কিন্তু আগের বার হচ্ছে আমাদের চাচা সামাউল ফ্যান দিয়ে বাতাস দিল নাকি, আর এবার কিন্তু কুলো দিয়ে বাতাস দিচ্ছে, এই সিটে উড়াই দিচ্ছে। সিটে না উড়ালে হচ্ছে ধান অপরিষ্কার থেকে যায়, ব্যাপারীরা কেনে না। তবে এই ধানের সিটে অনেক কম হয়েছে আর সোনার মতন ঝলমল করছে।
এই জন্য কুলোই বাতাস দিচ্ছে।
হ্যাঁ, একেবারে সিটে কম হয়েছে, খুব সুন্দর ধান। আর একটু উঁচু করে ফেলালে ভালো হইতো। তার মানে চাচা এই রোদে ক্লান্ত হয়ে গেছে, এই কারণে কোন রকম বাতাস দিয়েতে তা ভালোই হয়েছে। মনে হচ্ছে সাতাশ আঠাশ মন করে হবে না ফলন।
আল্লাহ যা দিয়ে।
এখন সাড়ে তেরোশো টাকা মন, আর কদিন হলে একটু বেড়বে না আবার দাম। হুম, গরম পড়ছে, তা কি গরম, চাচার গা ঘেমে গিয়েছে।
ভাত খাই তো
খাইছাও?
ভাত সকালে খাচ্ছি না।
মানে হাঁটা চলা দেখলে বোঝা যাচ্ছে।
ধান ওই তিন দিন অতিরিক্ত খাটনি জল দেওয়া ঝড়।
হ্যাঁ, এ কদিন সবাই ধানের জন্য পরিশ্রম করলে না, এ কদিন কম খাটা খেটেছে, রোদ পানি বর্ষা, এদিক ঝড় আসে এদিক শিল পড়ে নাকি? তা যে শিল পড়িল টুকটাক ভালোই পড়িল নাকি, ছোট ছোট দানা। সবাই ভালো থাকেন, আল্লাহ।